মামুনের পরবর্তী বল, ওভারের পরবর্তী বল, তিনটি বল এখন পর্যন্ত ওয়ানে পৌঁছে যাবে। What a shot! পরবর্তী বল হেলিকপ্টার
What a shot!
হেলিকপ্টার বাবলুর দুর্দান্ত একটা সেঞ্চুরি, চমৎকার সেঞ্চুরি হেলিকপ্টার বাবলু।
বাবলু এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন। বাবলু ট্যাপ টেনিসে বেশ জনপ্রিয় একজন ক্রিকেটার। এই মুহূর্তে ক্রিকেট বলে আলামিন এসকেপির দলীয় সংগ্রহশালায় দলীয় ক্যাপ্টেন হেলিকপ্টার বাবলু। ব্যাটসম্যান মাহফুজ, ওভারের তৃতীয় বল আলতোভাবে ফ্রন্ট ফুট। ব্যক্তিগত প্রথম ওভারে 5 বল মোকাবেলা করে 7 রান সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা shot, lofted cover drive, backward পয়েন্টের উপর দিয়ে 6টি রান যুক্ত হয়েছে। 6 বল থেকে 6 রান বাবলুর সংগ্রহ। প্রস্তুত বলার, প্রস্তুত বাবলু, আবারও কাভার ড্রাইভ, এক্সিলেন্ট শট, নান্দনিক একটা ছয়ের মার। ব্যাটসম্যান হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে আরো 6টি রান যুক্ত হয়েছে। ওভারের third ball, what a shot, চমৎকার একটা lofted cover drive, stylish six. Mister helicopter bat থেকে আরো 6টি রান, 241 রানে পৌঁছাবে। সপাটে হাঁকিয়েছেন আবারও এক্সট্রা কাভার অঞ্চলে, নিজের ফেভারিট জোনে বল পেয়েছেন বাবলু এবং সেই বলটিকে সীমানা ছাড়া করলেন। আর বলার মাহফুজ, প্রস্তুত বাবলু, ব্যাকফুট ডিফেন্স, সে জায়গা থেকে একটি রান। দ্রুত গতিতে দ্বিতীয় বল ডেলিভারি করবেন বলার মেহরাজ শাহ আলম। পরবর্তী ball, what a shot, lofted off drive, mister helicopter bat থেকে আরো 6টি রান আলামিন এসকেপির দলীয় সংগ্রহশালা।
পরিপূর্ণ একজন ক্রিকেটার এই মেহরাজ, অপরদিকে হেলিকপ্টার বাবলু। চমৎকার একটা টাইমিং, দুর্দান্ত টাইমিং করেছে হেলিকপ্টার বাবলু। তার ব্যাট থেকে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে চমৎকার একটা ওভার থেকে কোনো রান নিতে পারেনি। ওভারের পরবর্তী বল হেলিকপ্টার বাবলু, চমৎকার একটা timing, high and handsome, lovely timing. এর সাথে হেলিকপ্টার বাবলু নিজের ব্যক্তিগত অর্ধশতক রান পূর্ণ করে নিল হেলিকপ্টার বাবলু। অভিনন্দন কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে। 27টি বল থেকে 51টি রানের একটা বিধ্বংসী ইনিংস আমরা লক্ষ্য করছি হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে। চমৎকার টাইমিং করেছে হেলিকপ্টার বাবলু। ওভারের পরবর্তী ball, what shot, what shot, দুর্দান্ত একটা timing, once again lovely timing. আবার প্রথম ইনিংসের ব্যাটিং নিপুণতা এখন পর্যন্ত 33টি বল থেকে 61টি রান সংগ্রহ। মামুনের পরবর্তী ball, what shot, no look shot, no look shot, fine leg অঞ্চল দিয়ে চমৎকার একটা বাউন্ডারি। হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে আরেকটা নো লুক। আর মাত্র 30টি রান সংগ্রহ করতে পারলে হেলিকপ্টার বাবলু 3 অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছে যাবে। What shot, চমৎকার একটা আবার বাউন্ডারি, আউট অফ পার্ক, সরাসরি গ্যালারির বাইরে। হেলিকপ্টার বাবলু চমৎকার ব্যাটিং করে যাচ্ছে ম্যাচে এখন পর্যন্ত। What a shot, lovely timing, দুর্দান্ত টাইমিং।
আবারও একই স্টাইলে খেলেছিল হেলিকপ্টার বাবলু, লং অফ অঞ্চল দিয়ে আবার আউট অফ পার্ক। চমৎকার একটা হেলিকপ্টার বাবলুর আর মাত্র 6টি রানের প্রয়োজন। অবশেষে দারুণ একটা ড্রাইভ শট খেলেছে, তবে না রানের প্রয়োজন। যে কথা পূর্বে বলছিলাম, হেলিকপ্টার বাবলু অপার পেপার দুই বাংলার অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার হেলিকপ্টার বাবলু। চমৎকার নো লুক শট এবং হেলিকপ্টার বাবলুর দুর্দান্ত একটা সেঞ্চুরি, চমৎকার সেঞ্চুরি হেলিকপ্টার বাবলুর। নো লুক শট খেলেছে ফাইন লেগ অঞ্চল দিয়ে এবং নো লুক শট খেলে ছয়ের মাধ্যমে কিন্তু শেষ একটা ওভার বাউন্ডারির মাধ্যমে কিন্তু হেলিকপ্টার বাবলু আবারও তার ব্যক্তিগত শতক রান পূর্ণ করে নিয়েছে। চমৎকার একটা মুহূর্ত হেলিকপ্টার বাবলুর জন্য, ব্যক্তিগত আরেকটা সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছে এবং সৃষ্টিকর্তাকে সিজদারত অবস্থায় স্মরণ করে নিচ্ছে হেলিকপ্টার বাবলু। উপভোগ করছেন 51 বল থেকে 100 রান করে অপরাজিত, 3টি বল এখন পর্যন্ত। What shot, out of park. আবার কিন্তু স্ট্রেট ড্রাইভ করেছিল এবং দুর্দান্ত আরেকটা ওভার পারবে। বাকি দুটি বল থেকে আরো দুটো ওভার বাউন্ডারি নিতে ইয়মন রয়েছে আবার বলার। What a shot, hat trick over boundary, চমৎকার আরেকটা over boundary, high and handsome, টাইমিংটা পারফেক্ট। 3 বল থেকে শেষ 3 বল থেকে 3টি ওভার বাউন্ডারি হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে। আবার কিন্তু তার ব্যাটিং নৈপুণ্যতা দেখে যাচ্ছে। আবার শেষ বল থেকে কুইক আরেকটা বাউন্ডারি, শেষ ফিনিশটা কিন্তু দুর্দান্ত। 4 রানের মাধ্যমে আরেকটা, 4 রানের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে ইনিংস সমাপ্ত।